সাবেক নির্বাচন কমিশনার brigadier জেনারেল of doctor M Sakhawat Hossain বর্তমান অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন ও শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। The daily স্টারকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সরকারের কার্যক্রম, ঋণখেলাপি প্রতিষ্ঠান, পোশাক শ্রমিকদের পরিস্থিতি এবং নির্বাচন ও রাজনৈতিক সংস্কার নিয়ে আলোচনা করেন। তিনি জানান, অক্টোবরের দিকে নির্বাচন তফসিল ঘোষণা হতে পারে এবং ডিসেম্বরে নির্বাচন হতে পারে। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা সরকারের সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন তিনি। Beximco কারখানা বন্ধ হওয়ায় বিষয়ে ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, সরকার কোনো কারখানা বন্ধ করেনি, ঋণ না পাওয়ার কারণে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তবে আমেরিকা ও জাপানের কোম্পানিগুলোর আগ্রহ শ্রমিকদের জন্য আশার আলো। সরকারের ছয় মাস অর্জনের প্রসঙ্গে তিনি বলেন, রাষ্ট্র এখনও কার্যকর, যদিও অর্থনৈতিক চ্যালেঞ্জ ছিল। তিনি আশা করেন পরবর্তী সরকার এই অর্জনগুলো ধরে রাখবে। সাক্ষাৎকার শেষে তিনি বলেন, বিদায়ের পর সরকার নিয়ে মানুষের মূল্যায়ন ইতিবাচক ও নেতিবাচক দিক দিয়ে হবে। Desk report, Metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।